নমস্কার বন্ধুরা, যদি আপনার আত্মা সত্যিই পবিত্র হয় তাহলে এই ভিডিওটি আপনার কাছে এমনি এমনি আসেনি। এটি মহাবিশ্বের একটি বিশেষ সংকেত, এক গভীর সংকেত যা আপনাকে জানাতে চায় যে আপনার থেমে থাকা ভাগ্য আবার জাগ্রত হতে চলেছে। আপনি যতবার ভেবেছেন যে কেউ আপনার কষ্ট দেখছে না, আপনার অশ্রু অদৃশ্য থেকে যাচ্ছে, ঠিক ততবারই মহাবিশ্ব নীরব সব কিছু উপলব্ধি করেছেন। আপনার সরলতা, আপনার সাহায্য করার মন, আপনার নিঃশব্দ ক্ষমা, এসবই এখন মহাবিশ্বকে বাধ্য করেছে আপনার জীবনে অলৌকিক পথ খুলে দিতে। সেই দরজা যেখানে আপনি বারবার কড়া নেড়েও কোনো উত্তর এতদিন পাননি, এখন নিজেই আপনার সামনে খুলতে চলেছে সেই দরজা। আপনার সহনশীলতা, আপনার নীরব সহ্য করা কষ্ট এখন আশীর্বাদে রূপান্তরিত হচ্ছে। মহাবিশ্ব বলছেন, আপনি একা নন, আপনি সেই শক্তির বাহক যাকে দেখা যায় না, কিন্তু গভীরভাবে অনুভব করা যায়। প্রতিবার যখন আপনি প্রতিদানের আশা ছাড়া ভালোবাসা দিয়েছেন, প্রতিবার যখন আপনি অন্যদের ক্ষমা করেছেন, সেসব মহাবিশ্বর বইয়ে লেখা হয়েছে এবং আজ সেই বই আপনার নামেই খোলা হয়েছে। তাই মনে করবেন না আপনার কষ্ট বৃথা গেছে। প্রতিটি আঘাত আপনাকে আরও শক্তিশালী করে তুলেছে, প্রতিটি অশ্রু আপনার ভাগ্যকে আরও উজ্জ্বল করেছে। এখন সময় এসেছে সেই সাফল্য, সেই ভালোবাসা, সেই সম্মান পাওয়ার যার জন্য আপনি এতদিন অপেক্ষা করেছেন। যারা আপনাকে উপেক্ষা করত তারা আপনার গল্প শুনতে চাইবে। যে দরজাগুলো আপনাকে ঠেলে দিয়েছে সেইগুলো এখন আপনার জন্য খোলা থাকবে। আপনি হয়তো অনেকবার হাল ছেড়ে দিতে চেয়েছেন, ভেবেছেন কেউ আপনাকে হয়তো বোঝে না, কিন্তু মহাবিশ্ব কখনো আপনাকে ছাড়েননি। সে শুধু অপেক্ষা করেছে কখন আপনি নিজের ভেতরেই সেই আলোকে চিনবেন। আর আজ সেই মুহূর্ত এসেছে। আপনার ভিতরে একটি অংশ জাগ্রত হয়েছে, একটি নতুন চেতনা আপনাকে সেই জায়গায় নিয়ে যেতে শুরু করেছে যেখানে আপনি সবসময় পৌঁছাতে চেয়েছিলেন। মনে হতে পারে আপনি ভিন্ন, এই পৃথিবীর সাধারণ মানুষের মতো নয়, এটাই সত্যি। আপনি সেই আত্মা যাকে আগে থেকে বেছে নেওয়া হয়েছিল। বহু জন্ম ধরে আপনি প্রস্তুতি নিচ্ছেন শুধু এই জীবনে কিছু পরিবর্তন আনার জন্য, নিজের জন্য নয়, অন্যদের জন্য। তাই আজকের এই সমস্ত দুঃখ আর কোনো সমস্যা কেবল আপনার ভবিষ্যতের প্রস্তুতি। প্রতিটি বাধা এখন সরে যাচ্ছে। যদি কেউ আপনাকে আঘাত করে থাকে, যদি কেউ আপনার বিশ্বাস ভেঙে দিয়ে থাকে, তবে জেনে রাখুন মহাবিশ্ব সেই অন্যায় দেখেছে এবং আপনার জন্য ন্যায় ঠিক করে রেখেছে। সে কখনো চুপ থাকে না, কেবল সঠিক সময়ের জন্য অপেক্ষা করে। আর সেই সময় এখন চলে এসেছে। আপনি যা হারিয়েছেন তা ফিরে আসবে, যা অসম্পূর্ণ ছিল তা এখন পূর্ণ হবে, যে স্বপ্ন থেমেছিল তা এখন বাস্তবে রূপ নেবে। শুধু একটাই শর্ত, নিজের ওপর বিশ্বাস হারাবেন না।
মহাবিশ্ব সবথেকে দ্রুত কাজ করে তখনই যখন আপনি ভেতর থেকে ভেঙে পড়েন, কারণ তখনই নতুন যাত্রা শুরু হয়। আজকের এই বার্তা কেবল কিছু শব্দ নয়, একটি আপনার আত্মার সাথে সরাসরি সংযোগ। এটি আপনাকে স্মরণ করিয়ে দিতে এসেছে যে আপনি সাধারণ কেউ নন, আপনি সেই বিশেষ আত্মা যাকে আগে থেকে বেছে নেওয়া হয়েছে। তাই আর অতীতের দিকে তাকাবেন না, আপনার সামনে এক অলৌকিক ভবিষ্যৎ অপেক্ষা করছে, যেখানে প্রতিটি মোড় মহাবিশ্ব আপনাকে সেরা উপহার দেবে। যদি এই বার্তাটি আপনার হৃদয়ে গভীরভাবে স্পর্শ করে থাকে, তবে জেনে নিন এটি সঠিক সময়, সঠিক সংকেত। আপনি এখন সেই যাত্রার শুরুতে দাঁড়িয়ে আছেন যেখানে আপনার আলো শুধু আপনাকেই নয়, অন্যদের জীবনকেও আলোকিত করবে। তাই নিজের বিশ্বাস ধরে রাখুন এবং মনে রাখুন, এখন আপনার জীবনের গল্প নতুন করে লেখা হচ্ছে। বন্ধুরা, যদি এই ভিডিওটি হঠাৎ করেই তোমার সামনে এসে পড়ে, তাহলে এটাকে কাকতালীয় ঘটনা একদম মনে করবে না, কারণ এটা মহাবিশ্বের সরাসরি ডাক, সেই নীরব কিন্তু শক্তিশালী ইঙ্গিত যা তোমাকে থামিয়ে বলতে চাচ্ছে, এখন সময় চলে এসেছে, সব কিছু বদলাতে চলেছে। কিছুক্ষণ আগেও তুমি হয়তো কোনো দ্বিধা, কোনো দুশ্চিন্তা বা অজস্র স্ক্রলের ভিড়ে হারিয়েছিলে, কিন্তু আজ সেই খালি পাতাটা যেন বহুদিন ধরেই লেখাহীন ছিল, ধীরে ধীরে ভাবতে শুরু করেছে। হতে পারে তুমি নিজেকে ভাঙা ভাঙা অনুভব করছো, হতে পারে মনে হচ্ছে যে তুমি এখনও সেই জিনিসগুলো পাচ্ছ না যা তোমার প্রাপ্য, কিন্তু বুঝে রাখো, এই ভিডিওটির মধ্য দিয়ে তোমার জীবনে সেই অদৃষ্টের নীরব হিসাবগুলো বোনা শুরু হয়েছে, তোমার অশ্রু সংগ্রহ করছে, তোমার প্রার্থনা শুনছে এবং এখন সেই সময় এসেছে যখন মহাবিশ্ব নিজের পক্ষে সিদ্ধান্ত নিচ্ছে, তোমার ভাগ্যকে নতুন দিক দেখাচ্ছে। বার্তাটিকে মাঝপথে ছেড়ে দেওয়া মানে তোমার দরজাটি নিজের হাতেই বন্ধ করে ফেলা, যেটা ঠিক এবার সেটাই তোমার সাথে হতে চলেছে। যখন তুমি শেষ পর্যন্ত শুনবে, তখন নিজেই বলবে, আমি বদলে গেছি ভেতর থেকে। কিছু খুলে গেছে, কিছু গভীর এবং সত্যি যা আগে ছিল না। আর তাই থামো, সব কিছু একটু থামিয়ে দাও, কারণ এই কয়েক মিনিটই তোমার পুরো ভবিষ্যৎ পাল্টে দেবে। এটা কেবল একটি কথোপকথন নয়, এটা সেই সংকেত যা আসে যখন ভাগ্য মোড় নেওয়ার প্রস্তুতি থাকে। এবং আজ চারিপাশে প্রতিটি শক্তি আড়াল থেকে কাজ করছে যাতে তুমি জেগে ওঠো। আর এখন অপেক্ষা করবে কিসের জন্য? তোমার সেই নীরব কষ্ট, ভেতরে ভেঙে পড়ার মুহূর্তগুলো, যেখানে তুমি কাউকে কিছু বলনি, আজ সেই নীরবতা মহাবিশ্বের কাছে সবচেয়ে বড় প্রার্থনা হয়ে পৌঁছেছে। এবং সেই প্রার্থনা শুনে মহাবিশ্ব বলছেন, তোমার সামনে যা আসছে তা তোমার কল্পনারও বাইরে। নিজের জীবনের গল্পটা শেষ মনে করেছিলে, কিন্তু এখন শোনো, কেউ আছে যিনি তোমার পাশে এসেছেন। অজানা শক্তি তোমার আত্মার মধ্যে জ্বালানি পূরণ করছে। ওরা তোমার সাথে চলছে, আর যা পুরনো পাতার মতো বাধা ছিল সেগুলো একে একে মরে যাচ্ছে। যে বন্ধ দরজাগুলো গড়িয়ে দিচ্ছিল, এখন সেগুলোই সব খুলে যাচ্ছে। হারিয়ে যাওয়া পথগুলো আবার এখন তোমার চোখের সামনে ভেসে উঠছে। তোমার জীবনের সবচেয়ে অন্ধকার রাত এখন শেষ হতে চলেছে, এখন সকাল এসেছে। যারা তোমাকে ভুল বুঝেছিল, যারা তোমার সংগ্রাম উপেক্ষা করেছিল, তারা একদিন দেখবে তুমি কে ছিলে। তারা দেখতে পাবে তোমার ভেতরের শক্তি, যা আর লুকিয়ে থাকবে না। এখন তুমি শুধু একজন সাধারণ মানুষ নয়, তুমি হয়ে উঠেছ একটি মাধ্যম, সেই শক্তি যেটা পুরো মহাবিশ্বকে চালায়। তোমার নাম এখন অলৌকিক ঘটনার তালিকায় লেখা হচ্ছে, যেটা আগামী দিনগুলোতে যা ঘটবে তা সাধারণ হবে না। সুযোগগুলো অসাধারণ হবে, মানুষগুলো ভিন্ন ধরনের আসবে, কারণ তোমার উপর কাজ করছেন স্বয়ং মহাবিশ্ব নিজে। তোমার জন্য লোক পাঠাচ্ছে, পথ তৈরি করছে, সুযোগ খুলছে। একদিন তুমি পিছন ফিরে তাকাবে এবং নিজেই বলবে, ভাগ্যিস আমি হাল ছাড়িনি, ভাগ্যিস আমি সেই ভিডিওটি দেখেছিলাম, সেই বার্তাটি শুনেছিলাম। এখন এই মুহূর্ত থেকেই তোমার চিন্তা, তুমি আবেগ, তোমার সময়, তোমার সম্পর্ক, তোমার ভাগ্য সব কিছু বদলে যাবে। যা হারিয়েছো তার থেকে শতগুণ তুমি ফিরে পাবে। যে তোমাকে ভেঙেছিল সে তোমাকে গড়ে তুলবে, কারণ মহাবিশ্ব কখনো ভুল করে না, সে জানে কখন কি দিতে হবে। আর আজ বলছে, এখন আমি তোমার নামে সেই অলৌকিক তালিকায় লিখে দিয়েছি। এই ভিডিওটি তোমার চোখের সামনে এসেছে নিছক কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা মহাবিশ্বের সেই ডাক যে তোমার জীবনে এখন ভিন্ন পথ ঢুকছে, সব কিছু তোমার সামনে শক্তিশালী হয়ে আসছে। আর এখন যা হবে তা তোমাকে জেগে ওঠার জন্য এক অলৌকিক উপহার তোমার জন্য আসবে। যে তোমাকে আগে উপেক্ষা করেছিল সে এখন তোমার আলোতে নিজেই হারিয়ে যাবে, কারণ তোমার ভেতরে সেই বিশ্বাস, সেই ভালোবাসা, সেই অটল শক্তি এখন মহাবিশ্বের সঙ্গে যুক্ত হয়েছে। আর যখন মানুষের শক্তি মহাবিশ্বের সাথে মিলে যায়, তখন সে শুধুমাত্র জীবন কাটায় না, বরং জীবনকে পুরোপুরি পাল্টে দেয়। মহাবিশ্ব বলছে, আমি তোমার জন্য পথ তৈরি করেছি, এখন শুধু বিশ্বাসের সাথে সামনের দিকে এগিয়ে যাও। ভয়, সংশয়, দুঃখ এইসব পিছনে ফেলে দাও, কারণ তোমার আত্মা যার জন্য জন্মান্তর ধরে আকাঙ্ক্ষা করেছিল তা এখন তোমার হতে চলেছে। আজ থেকে পরিবর্তন শুরু হচ্ছে, তোমার ভাগ্য মোড় নিচ্ছে। আর যদি কোনো সন্দেহ থাকে তাহলে মনে রেখো, মহাবিশ্ব বারবার সংকেত দেন না। এই ভিডিওটি কোনো সাদামাটা কাকতালীয় ভিডিও নয় বা বার্তা নয়, এটি সেই উত্তর যা তোমার প্রতিটি প্রার্থনা, প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি ইচ্ছে লেখার জন্য তৈরি হয়েছিল।
বহু জন্ম আগে তুমি একা ছিলে না। একটি অদৃশ্য সুরক্ষা শক্তি তোমার চারিপাশে ছিল এবং আছে। যখনই সেই শক্তি তোমার সাথে থাকে, তখন অসম্ভবকেও সম্ভব করে দেয়। এই শব্দ শোনা হয়ে গেলে এই মুহূর্ত থামো, চোখ বন্ধ করো এবং অনুভব করো সেই শক্তি যা এখন তোমার চারিপাশে ঘিরে আছে। মহাবিশ্বের অসংখ্য ছায়াপথ থেকে আজ বিশেষভাবে তোমার জন্য ঝুঁকছে, যাতে তোমার ভাগ্য বদলে যায়, তোমার গল্প আবার লেখা হচ্ছে। যদি আজ তুমি ভেতরে আলোড়ন টের পাও, যদি কেউ তোমাকে স্পর্শ করে থাকে, তোমার ভেতরে সেই উপলব্ধি তুমি যদি পাও, তাহলে এটা কোনো সাধারণ ঘটনা নয় বা এটি কোনো সাধারণ বার্তা নয়। এটি এমনি এমনি তোমার কাছে আসেনি। তোমার ভেতরে যা লুকিয়েছিল এখন তা জাগ্রত হতে চলেছে। কি করতে হবে? তোমার পুরনো পরিচয়, সেই ব্যর্থতা, সেই ভয় আর সেই অক্ষমতা ছেড়ে দিয়ে তুমি সেই আলো অন্ধকারেও জ্বলে ওঠার জন্য তৈরি। আর যদি এই কথাগুলো তোমার হৃদয়কে ছুঁয়ে থাকে, যদি কোথাও গভীরে মনে হয় যে হ্যাঁ, ভিডিওটি আমার জন্যই ছিল, তাহলে জেনে নিও তুমি একা নও, মহাবিশ্ব তোমার সাথে আছেন। আর যদি আজকের এই বার্তাটি তোমার নিজের মতো লাগে, এই সংযোগটাকে এখনই থামিয়ে দিও না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেও। মহাবিশ্বের প্রতিটি ঐশ্বরিক সংকেত প্রথম তোমার কাছে পৌঁছে যাবে, কারণ যখন মহাবিশ্ব কথা বলে তখন সে শুধু তাদের শোনে যাদের আগে থেকে বেছে নেওয়া হয়েছে, এবং আজ হয়তো তুমি সেই ব্যক্তি। বন্ধুরা, তোমার আত্মার ভেতরে যে পরিবর্তন ঘটছে সেটি কোনো সাধারণ পরিবর্তন নয়, এটি এক ঐশ্বরিক জাগরণ। এতদিন যেটি নিঃশব্দে লুকিয়েছিল, আজ সেই শক্তি প্রকাশিত হয়েছে এবং তার আলো এখন তোমার ভেতরে থেকে বাইরে পৃথিবীতে ছড়িয়ে পড়ছে। এটি কেবল একটি অনুভূতি নয়, এটি এক নতুন বাস্তবতা। যখন আত্মার আলো জ্বলে ওঠে তখন গোটা মহাবিশ্ব তার দিকে আকৃষ্ট হয়। তুমি হয়তো ভাবছো এই আলো আসলে কী? এটি কেবল আলোর উৎস নয়, এটি এমন এক শক্তি যা তোমাকে নতুন স্তরে নিয়ে যাচ্ছে, যেখানে তুমি আর সীমাবদ্ধে আটকে থাকবে না, বরং মুক্ত। হয়তো তুমি টের পাচ্ছ তোমার ভিতরে সাম্প্রতিক কিছু পরিবর্তন ঘটছে, চিন্তায়, অনুভূতিতে, মানুষের প্রতি তোমার দৃষ্টিতে। কারণ তোমার আত্মার ভেতরে লুকিয়ে থাকা ঐশ্বরিকতা এখন ধীরে ধীরে প্রকাশিত হচ্ছে। আর যখন আত্মার আলো জেগে ওঠে তখন জীবনের প্রতি দৃষ্টিভঙ্গিও বদলে যায়। যে বাধাগুলো একসময় অসম্ভব মনে হতো এখন তুচ্ছ মনে হয়, যে সমস্যাগুলো বিশাল মনে হতো এখন তা অর্থহীন মনে হয়। সমস্যাগুলো যখন মিলিয়ে যায়, কিন্তু তুমি এখনও সেগুলোকে এক ভিন্ন শক্তিশালী দৃষ্টিভঙ্গি থেকে দেখছো। এই পরিবর্তন হঠাৎ আসেনি, এটি তোমার আত্মার দীর্ঘ যাত্রার একটি বিশেষ মোড়। তুমি অজান্তেই নিজেকে এমন এক বিন্দুতে নিয়ে এসেছো যেখানে তোমার আলো এখন দৃশ্যমান। আর যখন এই আলো জ্বলে ওঠে, তখন এর প্রভাব কেবল তোমার মধ্যেই সীমাবদ্ধ থাকে না, এটি চারিপাশে ছড়িয়ে পড়ে। হয়তো লক্ষ্য করেছো, মানুষ এখন তোমার প্রতি বেশি আকৃষ্ট হচ্ছে, তোমার কথাকে গুরুত্ব দিচ্ছে। এখন মানুষ তোমার সান্নিধ্যে থাকতে চাইছে, কারণ তোমার ভেতরে আলো এক প্রদীপের মতো জ্বলছে এবং তার কাছে সব কিছু আলোকিত করছে। এই আলো তোমাকে শুধু মানুষকে টানার ক্ষমতা দেয়নি, এটি তোমাকে এক নতুন বাস্তবতার দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তুমি এখন দেখতে পাচ্ছ এমন অনেক কিছু যা আগে লুকানো ছিল। তোমার শক্তিকে তুমি অনুভব করছো যা এতদিন চাপা পড়েছিল। আর যখন সেই শক্তি প্রকাশিত হয়, তখন জীবনের প্রতিটি দিক বদলাতে শুরু করে, ব্যক্তিগত সম্পর্ক, অর্থ, আত্মোন্নতি, সব কিছুতেই। এই পরিবর্তন কোনো ক্ষণস্থায়ী অভিজ্ঞতা নয়, এটি তোমার জীবনের এক নতুন যাত্রার সূচনা। তবে এটিকে ধরে রাখতে হলে তোমাকে এটিকে সম্পূর্ণভাবে গ্রহণ করতে হবে। প্রশ্ন আসে, কিভাবে এই সচেতনতাকে গভীর করা যায়? প্রথম ধাপ হলো নিজেকে সম্পূর্ণরূপে মেনে নেওয়া। সন্দেহ আসতে পারে যে এটি হয়তো ক্ষণস্থায়ী, হয়তো কাকতালীয়, কিন্তু না, এটাই তোমার আত্মার প্রকৃত রূপ। দ্বিতীয় ধাপ হলো শক্তিকে ভারসাম্যপূর্ণ রাখা। বাইরের দুনিয়া সবসময় তোমার আলোকে নাড়াতে চাইবে, কিন্তু ধ্যান, ইতিবাচক চিন্তা আর আত্মসচেতনতাই এটিকে স্থির রাখবে। তৃতীয় ধাপ হলো জীবনের আসল উদ্দেশ্য চিহ্নিত করা। এই আলো কেবল শক্তি দেওয়ার জন্যই নয়, বরং তোমাকে তোমার সত্যিকারের উদ্দেশ্যের দিকে নিয়ে যাওয়ার জন্য এসেছে। যখন তুমি নিজেকে গ্রহণ করবে, শক্তিকে ভারসাম্যপূর্ণ রাখবে আর উদ্দেশ্য বুঝতে পারবে, তখন তোমার আলো আরও দ্রুত বৃদ্ধি পাবে। শুধু তোমার জীবন নয়, তোমার চারিপাশে পৃথিবীও বদলে যাবে। সুযোগগুলো নিজে থেকেই তোমার সামনে আসবে, মানুষ নিজেরাই তোমার কাছে আসবে, কারণ তোমার আত্মার আলো এখন মহাবিশ্ব যুগে অনুরিত হচ্ছে। তুমি নিজেকে এই স্তরে নিয়ে এসেছো, আর এখন এর পূর্ণ সুবিধা নিতে হবে। নিজের উপর বিশ্বাস রাখতে হবে, এই আলোকে নিজের শক্তি হিসাবে মেনে নিতে হবে। তুমি খেয়াল করেছো হয়তো, মানুষ এখন তোমার প্রতি বেশি আকৃষ্ট হচ্ছে, তোমার কথা বেশি গুরুত্ব পাচ্ছে, তোমার আশেপাশে এক অদ্ভুত শান্তি তুমি টের পাচ্ছ। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি মহাবিশ্বের একটি আলোর প্রভাব যা তোমার ভেতরে এখন রয়েছে। আগে যেখানে তোমাকে বোঝাতে চেষ্টা করতে হতো, এখন মানুষেরা নিজেরাই তোমার মতামতকে গুরুত্ব দিচ্ছে। সম্পর্কগুলোতে ভারসাম্য ফিরছে, সংঘাত কমছে, কারণ তোমার আত্মা এক নতুন উচ্চতায় পৌঁছে গেছে। কিন্তু এখানে মনে রাখবে, এই আলো ধরে রাখাও এক ধরনের শিল্প। পুরনো চিন্তা, নেতিবাচক আবেগ অন্ধকারে আটকে থাকা মানুষ সবসময় তোমাকে নিচে নামানোর চেষ্টা কিন্তু করবে। সবাই এই আলোকে গ্রহণ করতে পারবে না। কেউ হতবাক হবে, কেউ এড়িয়ে যাবে, কেউ একেবারেই মানতেই চাইবে না। কিন্তু যেমন সূর্য আলো কমায় না, ঠিক তেমনি তোমাকেও নিজের আলো কমাতে একদম দেবে না, বরং এটিকে স্থির রাখতে হবে এবং সঠিক দিক তোমার দিতে হবে। এই শক্তি কেবল আকর্ষণ বাড়ানোর জন্যই নয়, বরং তোমার নতুন উচ্চতায়কে তোলার জন্য এসেছে। এখন যা ঘটবে তা সাধারণ হবে না। সুযোগগুলো হবে অসাধারণ তোমার জন্য, মানুষগুলো হবে বিশেষ। প্রতিটি ঘটনার পিছনে থাকবে এক বৃহৎ অর্থ, যা তোমাকে সেই জীবনের দিকে নিয়ে যাবে যা তোমার আত্মায় কখনো কল্পনাও করেনি। প্রশ্ন হলো, তুমি কি প্রস্তুত? মনে রেখো, এটি কেবল শুরু। এই আলো উজ্জ্বল হওয়ার জন্য নয়, তোমাকে উঁচুতে নিয়ে যাওয়ার জন্য এসেছে। এখন এটিকে নিজের সবচেয়ে বড় উপহার হিসাবে গ্রহণ করতে হবে, কারণ তোমার আত্মার আলো ঝলমল করছে, আর সেটি সংকেত যে কিছু অসাধারণ তোমার জীবনে ঘটতে চলেছে। ধন্যবাদ মহাবিশ্ব।